কেন সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, ময়দানে মাহশরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, সেখানে তোমার আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। এবং যখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাঁ পাশে বলো, জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ধরতে যাবে, তোমাকে আমাকে ধরতে যাবে। হযরতে জিবরাইল আওয়াজ দিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম তেড়ে তেড়ে যাচ্ছে। আরে কামলিওয়ালা, নূরওয়ালা, সাফাত ওয়ালা, মিরাজ ওয়ালা হাবিবুল্লাহ আল্লাহর আরশ থেকে নেমে আসবে, এসে মাকামে মাহমুদের সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। এত তারিফ প্রশংসা আল্লাহর করবে, আল্লাহ খুশি হয়ে যে বলবে, হাবিব আজ তো সেই দিন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজ আপনার দোয়া কবুলের দিন, কি চান বলেন? রাসূল বলবেন, আল্লাহ জাহান্নামকে সরিয়ে দেন, আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যাদের পিছনে সময় দিয়ে বেড়াচ্ছ, যাদের তাদের পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ, হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে, কেউ 200-500 টাকা পাবে, এছাড়া আর কিছু পাবে না। কিন্তু মনে রাখবে, ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিখারি বানিয়ে বানিয়ে তারা দাজ্জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে। কেন? দাজ্জাল এসে সোনা দেবে। আজকে আলু পটল নিয়েই ভিখারি অভ্যেস হয়ে গেছে, সোনা দিয়ে ছাড়বে নাকি ভাই? হ্যাঁ, আলুর খোলা দিলেও বলবো ওটাও নিয়ে যাবো, তাকে যদি বলে সোনা দিয়ে হবে সে ছাড়বে? রসুলের পাককে ধরো। আমার একটাই মেসেজ, আমার নবীকে ধরো, আমার নবীকে পিয়ার করো, নবীর জীবনী ফলো করো, নবীকে মহব্বত করো, রাসূলুল্লাহ দ্বীনকে মজবুত করে ধরো। নবী পাক বলেছে, আমার উম্মত তোরা আমাকে যারা মানিস, আমি তোদের কাছে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম। দ্বিতীয় নম্বর সুন্নতে রাসূলি, আমি নবী আমার সুন্নাত। তিন নম্বর আহলে বাইতি, আমি নবী আমার বাহাল, আমার পরিবার, আমার খানদান, আমার বংশধর, এই তিনটে রেখে গেলাম। মনে রাখবেন, ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর যুগশ্রেষ্ঠ পুরুষ আবু বকর সিদ্দিক আল কুরাইশি, আওলাদে রাসূল, খানদানে রাসূল, সেই বংশের ছেলে আমিও কুরাইশ বলে যাচ্ছি। তুমি যতদিন বাঁচবে কুরাইশ বাদশাদের নেতৃত্ব মানবে, অন্য কারো অন্য কারোর নেতৃত্ব মানো, মনে রাখবে একদিন তোমাকে প্যাকিং করে নিয়ে প্যাকেটে করে হোক, ঝুড়ি করে হোক, বা বুঝিয়ে বাজিয়ে পিছনে করে হোক, আল্লাহ নবীর দুশ্মনদের কাছে বিক্রি করবে। যেমন প্যালেস্টাইনকে বিক্রি করেছিল মিশরের একটা রাজা, ওই রকম গাদ্দার তোমাদের হয় বিক্রি করে দেবে। সেদিন কিন্তু প্যালেস্টাইনের বাচ্চারা যেমন তাদের বাপের ভুলের জন্য আজকে কাফন পরতে হয়েছে, তোমাদের ভুলের জন্য এই বাচ্চাগুলোকে না পড়তে হয়, এটা মাথায় রেখে চলো। আমার পেটের জ্বালা হয়েছে, আমি ফুরফুরা শরীফ থেকে এমনি জলসা করতে এসেছি, পেটের জ্বালায় আমার ওখানে জলসা হয় না। কি জন্য আসি? তোমার বাপ, তোমার দাদু, তোমার মা, তোমার নানি, তোমার দাদি সব ফুরফুরা দাদা হুজুরকে ভালোবেসেছে। চলো আমার দাদা পীরের রুহানি বাচ্চা এগুলো, এগুলোকে যে বোঝায়, এগুলো কি বোঝায় যে দুনিয়া বড় ধোকার জায়গা ভাই আমার, এ মা আমার আম্মা আমার বোন, এ দুনিয়া বড় ধোকার জায়গা। আমার আব্বা জান, এ দুনিয়া বড় ধোকার জায়গা। একদল প্রকাশ্য তাড়া করবে, আর একদল আদর করে ঘরে ভরবে। মনে রাখবে, প্রকাশ্য তাড়া যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে, যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে তালা ভরে তোমাকে শুকিয়ে শুকিয়ে মারছে। অতএব মনে রাখবে, তোমার আমার জন্য আমেনার লাল ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। সেই রাসূলুল্লাহকে ধরো, নবীর পক্ষে যারা মেসেজ দেয়, নবীর পক্ষে যারা কাজ করে, তাদের পিছনে ঘোরো, তাদের পিছনে যাও, তাদেরকে ডাকো। মনে করবে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে যতদিন খাদ্যমন্ত্রী ছিলেন, শুনছেন না শুনেন? আবার এ কথা বললে আমারই কমের অনেক মূর্খ বলে, হুজুরকে বলে দেবে যেন এই সব বিষয়ে কথা না বলে। হায় হায় হায়, তুই মুসলমান হয়েছে আমার বাপ দাদার ওসিলায়, তুই কথা বলতে শিখে গেছিস রাধা, রাধা তুই কথা বলতে শিখে গেছিস? হ্যাঁ, তোর বাপ দাদা মুসলমান হয়েছে আমার বাপ দাদার ওসিলায়। ইসলাম বুঝিনি আমি, কোথায় কি বলতে হয় জানি না। এটা তো নবীর মেম্বার, এখানে নবী ছাড়া অন্য কারো কথা বলা যায়? আমি বুঝি না। হযরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী ছিলেন মিশরের যতদিন, ততদিন আল্লাহ ওনার হাতের বরকতে মিশরে কোনোদিন অভাব দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না? একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না? অতএব তোমাকে আমাকেও বুঝতে হবে কাদের পিছনে ঘোরা দরকার, কাদেরকে ধরা দরকার, কাদেরকে ভালোবাসা দরকার, কাদের সঙ্গে জোড়া দরকার, কাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া দরকার। না হয় যেটুকু আছে ওইটুকু আগামী দিন যাবে, এর চেয়ে বেশি কিছু আর কি বলতে পারি? দিনের স্বার্থে, কওমের স্বার্থে তুমি আমার নবীর উম্মত দাবি করো, তাই তোমায় বুঝালাম, নিবার হয় নাও, না নিতে পারো মাথা হ্যাট করে চলে যাও, কথা বলার পারমিশন নাই। কথা বলার অধিকার কে দিয়েছে? হ্যাঁ, কথা বলার অধিকার নয়, নিতে পারো না, মাথা হ্যাট করে চলে যাও। মাথা হ্যাট করে গেলে তবুও গুঞ্জাইশ আছে, কাল রেহাই পাওয়া যেতে পারে। কথা তোমার বলার অধিকার কে দিয়েছে?
খুব সাবধান। আজ বড় দুঃখ লাগছে, ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকারক এই একদল ছদ্মবেশী মুনাফেক মুসলমানদের যারা হচ্ছে, এমন এমন অঘটন ঘটিয়ে ফেলছে, এমন এমন কাজ করে ফেলছে, তার জন্য মিডিয়াগুলোকে দেখার মতো নাই। পেপারগুলো, মিডিয়াগুলো খুললে মুসলমান মুসলমান, মোল্লা মোল্লা, ওরা তো এরকমই, ওরা তো পুরো সবাইকে ধরে দিল। আচ্ছা করলো দু চারজন, আর ওই দু চারজনকে তৈরি করেছে কারা? তারা তাদের ফায়দার জন্য, তাদের ফায়দা কাজ মিটে গেছে, এই বদমাইশকে দিয়ে যা করিয়েছিল এখন সব বেরিয়ে যাচ্ছে। এবারে পুরো জাতকে বদনামের ভাগ নিতে হচ্ছে। তাহলে বিপদ যখন পড়বে পুরো জাত পড়বে না, পড়বে না? হ্যাঁ, একটু বুঝে বুঝে পা ভালো। আসো ভালোবাসায় দয়াল নবীকে সালাম দেবো। সালাম দিলে কি হয় বলো? সালাম দিলে কি হয়? দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবার বলে যাচ্ছি বা, আমি আবার বলে যাচ্ছি, আমার সমালোচনাকারী লোক আছে না নাই? একটু বলুন না। আমার ঘরের লোকও সমালোচনা করে, আমার বাইরের লোকও করে, জানি না জানি না, তারপরেও এত মিজাজের সাথে কথা বলে যাচ্ছি কেন জানেন? আমি এইটাকে খুব বিশ্বাস করি। কি কি তকদির। আমি তোমার জলসাকে বিশ্বাস করি না, এইটা বিশ্বাস করি। যদি খোদা বলে ছত্রগাছিতে তোকে আবার যেতে হবে, আমি না চাইলেও আমার ঘাড় কেসতে হবে। আর খোদা যদি বলে ছত্রগাছিতে তোকে নিয়ে যাব না, দুনিয়ার সবাই চেষ্টা করলো আমি আসতে। অতএব তকদিরের উপর আমি বিশ্বাস করে চলি। আর যতটুকু চিল্লাই, যতটুকু কথা বলি, উদ্দেশ্য আমার রসুলের উম্মত আপনারা, আপনাদেরকে দুনিয়া আখেরাতের বাঁচাবার রাস্তা দেখাচ্ছি। শুধু আখেরাতের না, ইসলাম শুধু আখেরাত নিয়ে নাকি কথা বলছে না তো? আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, ফিদ দুনিয়া, দুনিয়া কি জান্নাত, হাসানাতাও ভালো কল্যাণ, ওয়া ফিল আখিরাত। প্রথমে দুনিয়ার ভালাই কথা আল্লাহ বলেছে না বলেন? দুনিয়ার ভালাই কি করে হবে? মাতালের পিছনে ঘুরলে, গাঁজাখোরের পিছনে, চোরের পিছনে, খুনির পিছনে, দেশদ্রোহীর পিছনে ঘুরলে হয়? হ্যাঁ, দুনিয়ার ভালাই হবে খোদা প্রেমিক আল্লাহ প্রেমিকের পিছনে ঘুরলে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন একটু বুঝুন। তাই দুনিয়া আখেরাতের ভালাইয়ের জন্য বুঝাচ্ছি। হায় হায়, আমার মা, আমার বোনগুলো, শুনেছি নাই, হাকিকাতে জানি, বাপের থেকে মায়ের দিল বড় হয়, বাপের থেকে মায়ের দিল নরম হয়, বাপের থেকে মায়ের জাত বোন, সে তো মায়েরই জাত, ভাইয়ের থেকে বোনের দিল মায়েরই জাত নরম হয়, বড় হয়। তা কেউ না মানুক, আশা রাখছি আমার মা বোনগুলো পাশে ছিল, আছে, থাকবে, তাই তো নাকি? কি মনে হচ্ছে তোমাদের? না তোমরা পেছনে লাগবে? হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় লেগেছে, অনেক জায়গায় লেগেছে, আর একদম মুখের ওপরে বলে দিয়েছে চলে যাবো ঘরে।
শুনছেন না শোনেন নে? গাটা অমনি জড়ো হয়ে গেছে। শুনছেন না শোনেন নে? হ্যাঁ, কেন? আমাকে যারাই ভালোবাসে আমার জন্য নয়, আল্লাহ রসুলের জন্য ভালোবাসে। জোরে বলিস। কেন আমি নেতা মন্ত্রী কিছুই তো নয় ভাই, আমি তো ফকির সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, মৌলানা সাহেব, পীরজাদা, তাই তো নাকি? যদি আমাদের নেতা মন্ত্রী বাবা একটু ভালোবাসলে চাকরি পাবো, টাকা পাবো, কি তা তো নেই আমার, তারপরে ভালোবাসে কেন? কি তাবারুক আছে নাকি? তারপরে তাবারুক আমি জানতাম তাবারুক খেতে এসছে, তাও তো নেই। হ্যাঁ, 200 করে টাকা দিচ্ছি নাকি লোক দিচ্ছিস? 200 করে টাকা দিবি লোককে? ও লিবি আবার? ওরে বাবা, লেবে বলছে। আপনারা দেবেন নিলে? কেন দেবেন? দিচ্ছি ওর হাতে, ওকে তো দিইনি, দিচ্ছি আমরা আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য। জোরে বলছে। অর্থাৎ ওর হাতের মাধ্যমে দিলাম, জমা রাখলাম আল্লাহর কাছে, আখিরাতের ব্যাংক থেকে লোবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে নিতেও আসে না, এখানে দিতে আসে, শুধু টাকা নয়। আমি আপনাকে বড় পাওয়ারের সাথে বলে যাচ্ছি, চোখ কটা? দুটো নয়, তিনটে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। চোখ তিনটে, একটাই কলবের চোখ, অন্তরের চোখ, যে চোখ দিয়ে নবী দেখা যায়। কথা বুঝলেন? আজ আমি বলে যাই, এই মজলিসে হাজারো লোক আসে, অনেক জায়গায় আমি দেখেছি এমন ওই মজলিসে লোক থাকে যারা শুধু টাকা কেন, হুজুরের জন্য যদি নিজের মাথাটা দিতে হয় নিজে হাতে কেটেও দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ভাড়া করা নয় এগুলো, এগুলো হুজুরের জন্য দরদ, ঠিক না ঠিক গো? আসে।